ওই সময় মৃত মানুষকে জীবিত করতো। এই যে পরশুরামের যে সৈন্যরা ছিল, ওরা যদি মারা যেত, ওদেরকে নাকি এখানে ডুবাইলে নাকি আবার জীবিত হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
প্রাচীন বাংলার সমৃদ্ধ সভ্যতার এক উজ্জ্বল দৃষ্টান্ত মহাস্থানগড়। প্রায় ২৫০০ বছরেরও পুরনো ইতিহাস সমৃদ্ধ মহাস্থানগড় প্রাচীন পুন্ড্রনগর রাজ্যের রাজধানী ছিল। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বের হয় মহাস্থানগড়ের অনেক প্রাচীন নিদর্শন। এখানে আসলে যে জিনিসগুলো মানুষকে আকৃষ্ট করে তার মধ্যে অন্যতম এই জিয়ৎকুণ্ড। আমার পিছনের এই কূপটাই হচ্ছে ইতিহাসে জিয়ৎকুণ্ড নামে পরিচিত। এটা নিয়ে অনেক রকমের ইতিহাস রচিত রয়েছে। তো এগুলোর কোনো ঐতিহাসিক ভিত্তি আছে কিনা এটা এখন পর্যন্ত কেউ বলতে পারেনি। তো লোকমুখে প্রচার হয়ে আসছে যে এটা ওই সময় মৃত মানুষকে জীবিত করতো। পরবর্তীতে এখানকার যে হযরত শাহ সুলতান বলকে মাহিসওয়ার এসেছিলেন, তিনি এক টুকরো মাংস এই কূপে ফেলার ফলে এই কূপের অলৌকিকতা নষ্ট হয়ে যায়। তো এই সেখানে সাইনবোর্ড দেওয়া আছে, আর এই সাইনবোর্ডের মধ্যেও নিচে লেখা আছে অবশ্য যে এর কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। এই হচ্ছে মহাস্থানগড়ের অন্যতম একটা আকর্ষণ জিয়ৎকুণ্ড। আর জিয়ৎকুণ্ডের পাশেই অবস্থিত রাজা পরশুরামের বাড়ি। মহাস্থানগড়ের রাজা পরশুরামের প্রাসাদের কাছেই রয়েছে এই জিয়ৎকুণ্ড। জিয়ৎকুণ্ড মহাস্থানগড়ের একটি প্রাচীন কুয়া, যা বহু জনশ্রুতি ও বিশ্বাসের সঙ্গে জড়িত। কথিত আছে এই কুয়ার মাধ্যমে মৃত মানুষকে জীবিত করা যেত। প্রবাদ আছে যে এই অঞ্চলে যখন সেই সময়ের রাজা পরশুরামের সাথে হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ারের যুদ্ধ চলে, তখন রাজা পরশুরাম যুদ্ধে তার মৃত সৈন্যদের এই কূপের মাধ্যমে জীবিত করত। এ কথা হযরত শাহ সুলতান জানার পর চিলের মাধ্যমে এক টুকরো মাংস এই কূপের মধ্যে নিক্ষেপ করেন। এতে কূপের অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে রাজা পরশুরামও পরাজিত হন।
এই কূপের ইতিহাস এটা তো 70 আমলের ঘটনা ভাই। আমাকে বাপ দাদা তার 14 পিড়ি আগ থেকে ঘটনা যে আমরা শুনে আসিচ্ছি। এই কূপের ভেতর 70 আমলে যখন ওই বড়লক্ষ্মী শাহ সুলতান হ্যাঁ বাচ্চা এখানটি, তার আগে আসছিল বোরহান আলী। বোরহান আলী একটা ছেলে সন্তান আল্লাহ পাক কাছে মানব রাখছিল, আল্লাহ একটা আমার ছেলে সন্তান যদি দাও তাহলে আমি একটা গরু কুরবানি দেবো। তো গরু কুরবানি দেওয়ার পরে এটা পরশুরাম রাজার বাড়ি পাঁচই ছিল।
হ্যাঁ,
এটা গেট। তে এই রাজ দরবারে মনে করেন যে ওই কূপের ওই গরুর মাংস নিয়ে এসে ফেলে দিয়েছিল নাকি, তার থেকেই বিস্তারিত ঘটনা।
হুম
এখন ওই শোল নিয়ে এসে 7 টাকা করে আর টোকলা বেঁধে দিত। মুসলমান ছিল না, সব হিন্দু রাষ্ট্র ছিল।
হুম।
এই হিন্দু হয়ে গরু কুরবানি দিছিল?
না না, বোরহানি একমাত্র মুসলমান ছিল।
ও বোরহানি।
ও আচ্ছা,
ওই পাশে বোরহানের মাজার বল।
তো বোরহান দিছিল কুরবানি এখানে?
হ্যাঁ, এখানে না, ওই বোরহানের মাজারও এখানেই।
আচ্ছা, ওখানে কুরবানি দিছিল, তারপর?
ওই আর যেটুকু মাংস রাখছে নিয়ে খাচ্ছে, আর বাদ বাকি ফেলে দিছে।
আচ্ছা,
ওই কাওয়ালি এসে ফেলে দেওয়ার পর সেখন দরবারের লোকজন যা ধরে নিয়ে এসে 7 টাকা করে টোকলা বেঁধে দিছে। ওই বিচার করে পাবি, সে বিচারে চলে গেছে। যেতে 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 বড়লক্ষ্মী শহরে যায়, বড়লক্ষ্মী শহরের বাদশাহ সেনি হলো সুলতান সাহেব।
হ্যাঁ,
সে তারপরে যাওয়ার পরে হ্যাঁ আল্লাহর তরফ থেকে মনে করেন যা কথা, যা তুই ওখান থেকে যা, তুই আদত্তারি করে এই বিচারটা তুই করে দেয়া।
তখন উনি এখানে আসছিল।
সে এখন সুলতান সাহেব এখানে আছে। আসার পর থেকে ওর সাথে যুদ্ধ হওয়ার পর থেকে আস্তে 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 ধ্বংস হয়ে যায়। তারপর থেকে এই ইতিহাসের লাভ হয়।
ও, তো যুদ্ধে নাকি আমি এমন শুনছিলাম যে ওই যে পরশুরামের যে সৈন্যরা ছিল ওরা যদি মারা যেত, ওদেরকে নাকি এখানে ডুবাইলে নাকি আবার জীবিত হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী সুলতান সাহেব আবার কার্যে সুলতান সাহেব,
পরবর্তীতে নাকি ওই, হ্যাঁ, পরবর্তীতে ওটা নষ্ট করার জন্য তখন এখানে নাকি এটা মানে মাংসের টুকরা ফেলছিল, তখন থেকে নাকি কূপের ক্ষমতা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা নাকি মানে মানুষের মুখে মুখে প্রচার হয়ে আসছে, মানে আসলে সত্য কিনা এটা এখন ওই সময়ের মানুষই জানে।
ক্ষমতা না, হ্যাঁ হ্যাঁ, সত্যই ওই সময়ের মানুষই জানে সত্যই ঘটনা, এটা ঐতিহাসিক জগতের সত্যই ঘটনা।
মানে অনেকে বলে এই জন্য যে ওইটার কোনো ঐতিহাসিক ভিত্তি নাই, তো মানে লোকমুখে প্রচলিত হয়ে আসছে।
হুম, এইদিকে এইখানেই এই পাশে।
আপনার বাড়ি কি এদিকেই? আর ওইটা পরশুরামের প্রাসাদ।
হ্যাঁ।
এই কূপটি মহাস্থানগড় দুর্গের ভিতরেই অবস্থিত। জানা যায় কুণ্ডটির উপরে একটি বৃহৎ আয়তাকার পাথরের স্ল্যাব বসানো ছিল, যার মধ্যে একটি খাঁজকাটা অংশ ছিল এবং সেই খাঁজ দিয়ে জল আহরণের ব্যবস্থা করা হয়েছিল। এই জিয়ৎকুণ্ড সহ মহাস্থানগড়ের প্রাচীন নিদর্শনগুলো দেখতে হলে আসতে হবে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। ধন্যবাদ।